কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে কোয়ালিটি গরু দেখাবো ভাই।
কোয়ালিটি গরু,
হ্যাঁ, একদম রেডি টাইপের সব টপ কোয়ালিটি গরু থাকবে, 26-এর সেরা কালেকশন, 26-এর সেরা।
26-এ সেরা কালেকশন নিয়ে আসছেন, 100 100 কালেকশন।
হ্যাঁ, টপ কালেকশন যাকে বলে।
কি গরু থাকবে আজকে?
আজকে মুন্ডি থাকবে, এরকম টপ কালেকশন গরু থাকবে 4টা।
চারটা টপ কালেকশন দেখাবেন দর্শকদেরকে,
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে
খুবই রিজনেবল প্রাইসে পাবে দর্শক।
ইনশাআল্লাহ, একদম সস্তায় দিব আজকে 4টা গরু।
মাশাআল্লাহ, খুবই ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন
এগুলা আসলে আমি মুখে বলবো না, দর্শক বিবেচনা করবে এগুলা কি আছে।
মাশাআল্লাহ। তো গরুগুলো একে একে আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি টপ কালেকশন এগুলা।
মাশাআল্লাহ, Top collection
দেখান এর কোয়ালিটিটা কি আছে, কোনো না কম্বল নাই, মাথা কত ছোট, অরিজিনাল মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
মাশাআল্লাহ, ঝুটি মুন্ডি
হ্যাঁ, নাক গোলাপি, সব গোলাপি, পায়ের খুঁটটুর গুলো সব গোলাপি, একদম স্ট্রেট ডাবল বডির একটা গরু, একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, হিটে চলে আসবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এইটার? যে কোনো সময় হিটে চলে আসতে পারে মাশাআল্লাহ। বাটগুলো তো খুব ভালো আসছে মনে হচ্ছে।
খুবই ভালো। চারটা নিপিল দেখেন দর্শকদেরকে কি অবস্থা, চারটা নিপিল
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
দেখান, চারটা বার দেখেন কি অবস্থা, সাপরের নিচ থেকে জায়গা।
বাটগুলো দর্শক আপনারা, হ্যাঁ বাটগুলো ভালো আসছে গরুটার,
হ্যাঁ, আর সাপর সহ গোলাপি, সাপর ফুলে আছে, যে কোনো সময় হিটে আসবে
100 100 জাতমান।
ইনশাআল্লাহ। কোয়ালিটি
দামটা কেমন থাকবে এটার?
রিজনেবল, 1,35,000 চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম।
1,35,000 চাওয়া দাম,
চারটা গরু আজ লটে রাখবে একদম রিজনেবল প্রাইসে ভাই, এটা সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে।
চারটা লটে থাকবে 1,26,000-এর লট।
1,26,000-এর লট, চারটার লট।
হ্যাঁ, চারটা লট, এটা সিঙ্গেলে নিলে 1,35,000।
তো 2 নাম্বার গরুটা দেখাই।
দেখেন,
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে আসলে বলার কিছু নাই, এটা দর্শকরা দেখে নেবে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, একদম রেডি একটা গরু, যে কোনো সময় হিটে আসবে। দেখেন সব চোখের পাপড়ি গোলাপি, নাক গোলাপি, শিংটা বেরোয়ছে গোলাপি, কান কত ছোট, চামড়া পাতলা। একটা ভালো গরুর যা যা সিমটম লাগে ভাই এর মধ্যে আছে।
মাশাআল্লাহ, মাজাটাও তো 100 100 মাজা
ডাবল মাজা, সামনের দিকে নিচু মাজা, এরকম উপরে উঁচা। এই কোয়ালিটি গরু খুবই কম মিলে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, কোনো ঝোল কম্বল নাই।
কোনো ঝোল কম্বল আছে দেখেন, একটু কোনো গলা কম্বল নাই। বনগুলা দেখেন একদম বের হওয়া, থায়ে কোথাও মাংস নাই, পেটের খাঁচাটা কত বড়, আর নেসটা দেখেন হাঁটুর উপরে, পাগুলা কত মোটা দেখেন।
বাটগুলো দেখাই একটু, বাটগুলো দেখাই একটু,
দেখেন চারটা বাট দেখেন,
বাটগুলো দেখাবো একটু দর্শকদেরকে।
দেখেন চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, চারটা বাট চার জায়গায়
হ্যাঁ, সাপরের নিচে থেকে ওলার নামছে, সাপরের নিচে থেকে খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো অনেক ভারী গরুটার
ডাবল মাজা দেখেন, একটু মাজার সাইডটা দেখেন কি ডাবল মাজা। এগুলা কোয়ালিটি ভাই, কোয়ালিটি ছাড়া সংগ্রহ করি না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ,
সিঙ্গেল দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে 1,28,000 সিঙ্গেল, লটে 1,26,000।
1,28,000 সিঙ্গেল, লটে 26।
হ্যাঁ, 1,26,000 টাকা পার পিস।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা এটা।
এটা সিরিয়ালের 2 নাম্বার গরু।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, একটা সুর ছাড়া হাতি নিয়ে আসলেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি গরু ভাই, top quality collection আজকে বলছি।
100 100 quality, টপ কোয়ালিটি একটা বকন নিয়ে আসছেন
হ্যাঁ, টপ কোয়ালিটি। দেখেন কি চেহারাটা কি এর,
মাশাআল্লাহ।
কোনো নাভি কম্বল নাই। মাজাটা দেখেন কত ডাবল বডির মাজা, এই রেডি, একদম রেডি।
রেডি গরু না?
দেখেন এই বনগুলা উঁচা কত, থায়ে মাংস নাই, পেটের খাঁচাটা কত বড়, ঠিক আছে? এগুলা কোয়ালিটি জিনিস ভাই,
মাশাআল্লাহ, 100 100 গরুটা দর্শক আপনারা দাঁড়ানোই অন্যরকম মাশাআল্লাহ।
ও দাঁড়ানোই অন্যরকম। হ্যাঁ দেখেন মনে হয় ওলান সহ গাভী দাঁড়ায় আছে, নেজ একদম হাঁটুর উপরে।
লেজটা একেবারে ছোট লেজ, মাজাটা অনেক ভারী, অনেক দুধের একটা গাভী হবে
হ্যাঁ, ডাবল মাজা, অনেক দুধের গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে দেখেন।
মাশাআল্লাহ। বাটগুলো দর্শক, আর গরুটা তো অনেক শান্ত একটা গরু, অনেক ভালো একটা গরু, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই,
শান্ত মানে কাকে বলে দেখেন, চারটা নিপুলের সাইজ কি। এপাশ থেকে দেখান দুধটা আসবে কোথা থেকে, দেখেন এই দেখেন অবস্থাটা দেখেন, দুধটা আসবে কোথা থেকে দেখেন।
দেখেই বোঝা যাচ্ছে অনেক দুধের একটা গাভী হবে।
আর এই দেখেন দুধের ভ্যানটা একদম স্পষ্ট বোঝা যায়, সারাদিন বসে নাড়াচাড়া করবেন ও কোনো কিচ্ছু বলবেন। এগুলা মাথাটা দেখান দর্শকদেরকে যে কি মাথা গরুটার,
আর মাথাটাও তো অনেক সুন্দর গরুটার মাশাআল্লাহ। একেবারে শিংগুলো এখনো কেবল ছোট ছোট শিং, সাদা শিং
ছোট ছোট তাও সাদা বের হইছে, মুন্ডির মতো ঝুটি। কোয়ালিটি জিনিস কোয়ালিটি হবে ভাই
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
ইনশাল্লাহ। আমি কোয়ালিটি বললে হবে না, দর্শক বিবেচনা করে নিবে যে এগুলো ভালো কিনা, নিতে হবে যেগুলো কি কোয়ালিটি।
দর্শকের বুঝে শুনে নিতে হবে। সিঙ্গেল দামটা কেমন থাকবে?
এটা 1,32,000 সিঙ্গেল দাম, 1,32,000।
1,32,000 সিঙ্গেল দাম, আর লটে 1,26,000।
হ্যাঁ, লটলে নিলে 1,26,000।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম 1,26,000 টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন,
ভাই, আজকে বললাম না যে গরু দেখাচ্ছি আমি বলবো না, দর্শক বিবেচনা করে নিবে।
দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, এটাও রেডি একদম, হলস্টাইন ফ্রিজিয়ান রেডি, রেডি একটা গরু এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
রেডি একটা গরু
কোয়ালিটি কি আছে, নাভি কম্বল আছে কি না, এটা দর্শকদেরকে দেখান। সামনে চিকন পেছনে মোটা, বনগুলাই যে এই জিনিসগুলা উঁচা থাকতে হবে বকনার। ওই মাজা এখান থেকে ভাঙে এখানে ঠেকে গেছে, ওইসব গরু কিনে লাভ নাই ভাই।
মাশাআল্লাহ। না না না, লেজটা তো অনেক খাটো,
এইসব জিনিস দেখে কিনতে হবে যে মাজার কি অবস্থা। নেস ছোট দেখেন, পাগুলা মোটা, কোয়ালিটি গরু অনেক সুন্দর, ছোট মাথা, ওই আইরি গরুর মাথা না, এগুলা বকনা গরু, বকনের মাথা ছোট মাথা।
মাথাটাও তো সুন্দর মাথা মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
দেখান চারটা বার দর্শকদেরকে দেখান যে কি অবস্থা, ওলানের অবস্থাটা দেখান।
বাটগুলো দর্শক আমরা একটু দেখাচ্ছি আমরা আপনাদেরকে। হ্যাঁ
দেখেন কি অবস্থা, দুধটা আসবে কোথা থেকে, সাপড়ের নিচ থেকে ওলানের জায়গা, চারটা নিপিল কত দূরে দূরে, ডাবল মাজা এগুলা ভাই,
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান তো সামনের থেকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
সামনে থেকেই দেখা যায়,
আর মাথাটাও 100 100 মাথা
যেরকম মাথা সেরকম তার মাজা, সামনে চিকন পেছনে মোটা, এগুলা কোয়ালিটি জিনিস ভাই।
মাশাআল্লাহ। এটা সিঙ্গেল দামটা কেমন থাকবে?
এটা সিঙ্গেল নিলে 1,22,000 টাকা, 1,26,000।
আর লটে দরদাম করা যাবে?
না, এখানে লটে দাম দরে কোনো জায়গা রাখি নাই, ফিক্স।
আর সিঙ্গেল
সিঙ্গেল নিলে সীমিত দরদাম করতে পারবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ, আজকে 4টা গরু দেখাচ্ছি, আরো অনেক গরু আছে খামারে, এই 4টা গরু আজকে দর্শকদেরকে দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে কন্টিনিউ বলি, গরু যেখান থেকেই নেন জাতমান দেখে নেবেন, প্রতারণার শিকার যদি হইতে না চান যার গরু তার থেকে কিনবেন। আপনি ওই আরেকজনের গরু দৌড়ে যায় দেখাচ্ছে, আপনি ৫,০০০ বায়না দিয়েছেন, পরে আর গরু দিতে পারতেছেন, ওই মানুষগুলো একটু সিলেক্ট করার ট্রাই করেন। গরু যার গরু তার খামারের প্যাড, যার আমার যে গরু আমার নামে কোনো চালান বই আছে কিনা, আমার ট্রেড লাইসেন্স আছে কিনা, ট্রেড লাইসেন্স এবং চালানের কপির ছবি নিয়ে নিবেন, তারপরে তাকে বায়না দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার লস হবে না। আর চেষ্টা করবেন সবসময় ভালো কিছু সংগ্রহ করার। আমি গরু দেখাইছি, আমি ছোট মানুষ, আমার অভিজ্ঞতা অনুযায়ী ভালো গরু যে সিমটমগুলো থাকে সেগুলা দেখাইছি। এই সিমটমগুলো দেখে যেখান থেকে ইচ্ছা গরু সংগ্রহ করেন, ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।